শুনতে পাচ্ছি না।
বাব,
কী হয়েছে বল? পড়াশোনা না করলে কী করতিস?
তোমাকে একটু একবার বলো।
পড়াশোনা না করলে কী করতিস আমাকে ছোটোবেলায়?
তোমাকে করবো একটু একটু করবো।
কি? ঠিক আছে, আগে একটু তোমারটা করে নিই, তুমি বলো আমি পড়াশোনা না করলে কী করতে?
পিটাতাম, এরকম পেছন উল্টে পিটাতাম লাঠি দিয়ে।
পেছন উল্টে পিটাতিস?
হ্যাঁ হ্যাঁ।
আমি যখন ছোট ছিলাম? তাই? তুই কোথায় ছিলিস তখন?
তখন গায়ে চাপা দিয়ে বসতাম, পড়াশোনা করতাম না।
তাই পড়াশোনা করতিস না?
বড়রা পড়াশোনা করে না, ফোন দিয়ে পড়াশোনা করে।
ফোন দিয়ে পড়াশোনা করে বড়রা? ও আর তা তখন আমি ছোট ছিলাম, আমি পড়া না করলে কি করতিস আমাকে?
পিটাতাম
কেমনভাবে পিটাতিস?
পেছন উল্টে।
পেছন উল্টে পিটাতিস?
হ্যাঁ, লাঠি দিয়ে, লাঠি দিয়ে।
তাই? এইভাবে পিটিয়ে দিতিস?
হ্যাঁ
লাঠি করে পেটাতিস?
হ্যাঁ।
বাপরে বাপ, আমি তো ভয় পেতাম।
তা
আমি আগে বলো, আমি কি ভয় পেতাম? তাই তুমি লাঠি দিয়ে পিটাতে? ওরে বাপরে, কি পড়তাম আমি?
হুম
কি পড়া পড়তাম?
1 2 ABCD।
সব পড়তাম। লিখতে পারতাম? আমি লিখতে পারতাম?
বসে থাকো কালি।
খালি বসে থাকি?
আমি সবাই চলি।